বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখো আমাদের এখানে আজকে ওয়েদারটা কত খারাপ, মানে সারাদিন সারাদিন বলতে সকাল থেকে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, আর এখনও বৃষ্টি পড়ছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমি এই বৃষ্টির মধ্যেই শ্যাম্পু করে স্নান করলাম, ঠিক আছে, কারণ পরে নাহলে চুল শুকায় না। তারপর আমাদের ওখানে আবার মেলা আছে, যদি মেলাতে যাই। সো চুলের অবস্থা ভীষণ খারাপ ছিল, আর সেই জন্য আর কি শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে স্নান করলাম, ঠিক আছে। তো অনেক দিন হয়ে গেছে তোমাদের আমি কোনো ভিডিও দিতে পারছি না, তো জাস্ট সেই জন্যই ভাবলাম যে আজকে আমি একটা ছোট ব্লগ তৈরি করি। তো ব্লগটা কিসের ভিত্তিতে মানে ডিপেন্ডেড করে করব সেটা বুঝতেই পারছিলাম না। তো এই যে দেখতেই পাচ্ছ একদম একদম ভেজা ভেজা চুল, কারণ মাত্রই স্নান করেই আসলাম। দেখো মাত্র চুলটাই খুললাম, ঠিক আছে। ভীষণ ভীষণ ঠান্ডা আজকের ওয়েদারটা, ঠিক আছে। অ্যাকচুয়ালি ভীষণই ঠান্ডা লাগছে আমার, মানে বলার বাইরে, ঠিক আছে। তারপরেও স্নান করেই আসলাম, হ্যাঁ, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো যে মাত্রই স্নান করেই আসলাম, ঠিক আছে। তো গামছাটা মেলে দিই, গামছাটা প্রচুর পরিমাণে ভেজা, বাট বাইরে এতটাই বৃষ্টি, কাপড় মেলার উপায় নেই, ঠিক আছে। প্রচুর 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 পরিমাণে বৃষ্টি। তারপরে একটু মেলে দিই, যেহেতু চুলে পড়েছিলাম। ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ যে কেমনটাই খারাপ, ঠিক আছে। তোমরা দেখে বুঝতেই পারছো ওয়েদারের অবস্থা ভীষণ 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 খারাপ। জানি না চুলটা আজকে শুকাবে কিনা, আমি সেটাও বলতে পারছি না, ঠিক আছে। ভীষণই চুলের অবস্থা আমার খারাপ হয়ে গেছে, সেই জন্যই আজকে শ্যাম্পু করা। চুলটা না শুকালে তো অবস্থা আরোটাই আরোই খারাপ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। দেখো একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে স্নান করে আসলাম। আর কি বলি বলো, ছেলে বর তো এখনোই ঘুমা ছেলে বর তো আমার এখনও ঘুমাচ্ছে। এই দেখো মশারির ভেতরে আমি কাপড় মেলে দিয়েছি, কারণ কালকে সব কাপড় ওদের ভিজে গেছে, ঠিক আছে। সমস্ত কাপড় ভিজে গেছে, ঘরে একদম জায়গা নেই কোথায় কাপড় দিব, তাই। ওই দেখো আমার ছেলে এখন আওয়াজ করছে। তো যাই হোক, এখন কাজ করব। কাজ আছে, কাজ বলতে সমস্ত কাজ আমার হয়ে গেছে, বাসি কাজ স্নান সব কমপ্লিট, ঠিক আছে। তো দেখো জাস্ট খালি সিঁদুরটা পরলাম আর টিপটা দিলাম, তো সকাল সকাল হয়ে গেল।
সমস্ত সকালের কাজ কমপ্লিট। এখন কখন বাজার যায়, বাজার আনে, তারপরে রান্না করার পালা। তো যাই হোক বন্ধুরা, আমি এখন এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই পাশে থেকে, সবাইকে টাটা।